ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে মুর্শিদাবাদে ওয়েলফেয়ার পার্টির প্রতিবাদ। আরএসএস পরিচালিত ফ্যাসিস্ট বিজেপি সরকার ওয়াকফ সংশোধনী বিল 2024-কে আইনে পরিণত করার জন্য উদগ্রীব হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া দেশ জুড়ে প্রতিবাদে নেমেছে। যতই আসুক ঝড় তুফান, ওয়াকফ বাঁচাতে ছাড়ব না ময়দান, এই স্লোগানকে সামনে রেখে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্থানে আজ ওয়েলফেয়ার পার্টির নেতৃত্বে প্রতিবাদ কর্মসূচি পালিত হয়। ব্লকের সম্পাদক মুরসালিম শেখ জানান, আমরা এই কালা কানুনের তীব্র বিরোধিতা করছে। কেন্দ্র সরকারকে এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 20 এপ্রিল থেকে 27শে এপ্রিল 2025 পর্যন্ত আন্দোলন আরও জোরদার করা হবে। ইমামগণ জানিয়েছেন, আমাদের ধর্মীয় সম্পত্তি সুরক্ষার জন্য আমরা শেষ পর্যন্ত লড়াই চালিয়ে যাব। ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে ওয়েলফেয়ার পার্টির আন্দোলন ক্রমশ তীব্র হচ্ছে। কেন্দ্র সরকার এই বিক্ষোভের প্রতি কী প্রতিক্রিয়া জানায়, সেটাই এখন দেখার বিষয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
রসুল হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি রোজা রাখে, তার বিনিময়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে জান্নাত দান করবেন। রায়হান বলে একটি দরজা রয়েছে, সেই দরজাটি কেবল এই রোজাদার ব্যক্তিরাই, সিয়াম পালনকারীরাই যাবে। তারপরে দরজাটা বন্ধ করে দেওয়া। তো এই দরজা উন্মুক্ত, খোলা এই রোজাদার ব্যক্তিদের জন্য। কত বড় সৌভাগ্য! কিয়ামতের দিন আল্লাহ তাবারক ওয়া তাআলা অন্য নেকিগুলো ফেরেশতাদের মারফতে বলেন, এই 10 নেকি লিখে দাও, 700 নেকি লিখে দাও, 70 নেকি লিখে দাও, কিন্তু রোজার বদলা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজের হাতে দেবেন, নিজের হাতে এর বদলা দেবেন।
দর্শক, আমি আপনাদের সামনে আবার এসেছি। আর আমি তরিকুল শেখ, রঘুনাথগঞ্জ প্রেস ক্লাবের আমি সভাপতি। আপনাদেরকে সকলকে ঈদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এবারে ঈদ খুব ভালোভাবে হয়েছে, তবে বহু জায়গাতে এমন গত কালকে যেমন এমন রোদ হয়েছিল, তো ঈদের নামাজ পড়া খুব কঠিন হয়ে যেত। তবে আবহাওয়া যথেষ্ট আলহামদুলিল্লাহ ভালো ছিল। আপনারা ঈদের নামাজ সকলেই ঈদগাহ ময়দানে পড়েছেন, কোনো জায়গায় গণ্ডগোল বিশৃঙ্খলা হয়নি। ইনশাল্লাহ খুব ভালোভাবে ঈদ হয়েছে সারা আমাদের দেশ জুড়ে, সারা পৃথিবী জুড়ে। আমাদের ভারতের মানুষ হিন্দু মুসলমান ভ্রাতৃত্ববোধ রেখে সকলে একত্রিতভাবে মানে চলাফেরা করছে। আর এইভাবেই চলাফেরা করা উচিত। এক শ্রেণী গণ্ডগোল লাগার পরিকল্পনা চালাচ্ছে, সেতে পরিকল্পনায় কেউ মাথা না গলানোই উচিত, কারণ তারা ফায়দা লুটিয়ে মানুষকে রক্তপাত করাতে চাইছে। সেই উদ্দেশ্যে আমি বলি বারবার, কোনো মানে গুজবে কান দেবেন না, কোনো পার্টি লেভেলে নিয়ে গণ্ডগোল পাকাবে না। আমি আপনাদের সামনে সব জায়গায় যাওয়া সম্ভব নয়, বলা সম্ভব নয়, যার ফলে আমরা খবরের লাইনে, খবরের চ্যানেলে আপনাদের সামনে বলছি বারবার, আপনারা বিশৃঙ্খলা করবেন না। যদি বা করে কেউ, তাহলে আপনি পুলিশকে জানাবেন, রঘুনাথগঞ্জ থানায় জানাবেন, বিভিন্ন থানার পুলিশ আছে, তারা জানাবেন, অবশ্যই তারা আপনাদেরকে সময় দেবে।
আজকে ঈদুল ফিতরের নামাজ আমাদের অনুষ্ঠিত হয়ে গেল। গত এক মাস ধরে আমরা রমজান মাসে রোজা পালন করলাম। এই রমজানের রোজা পালন করা অবস্থায় সারা দেশে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থেকেছে এবং সুস্থ সমাজ, দেশ গঠনের জন্য আমরা পরিকল্পনা করেছি। ভারতের সার্বভৌম ক্ষমতা রক্ষার জন্য আমরা চেষ্টা করে যাব। আজকে ঈদুল ফিতরের দিনে, আনন্দের দিনে, খুশির দিনে যুবক ছেলেরা বেপরোয়া গাড়ি, বাইক চালিয়ে থাকে, এই জন্য অনেক অঘটন ঘটে যেয়ে থাকে। সেজন্য আমাদের ঈদুল ফিতরের দিনে, সুখের দিনে আমি আমার যুবক ভাইদের কাছে মেসেজ দিতে চাই, বিশেষ অনুরোধ করে বার্তা দিতে চাই, তারা যেন বেপরোয়া গাড়ি না চালায়, কোনো অ্যাক্সিডেন্ট না করে এবং বাড়িতে কোনো রকমের দুঃসংবাদ যেন না পৌঁছায়, তার জন্য আমার বিশেষ অনুরোধ থাকবে। আর দেশের বুকে একটা পরিবেশ চলছে, দেশের বুকে একটা কষ্টকর পরিবেশ আমাদের দেখা দিয়েছে যে সাম্প্রদায়িক সম্প্রীতি দিকে দিকে আজ বিঘ্নিত হচ্ছে। এই সাম্প্রদায়িক সম্প্রীতি যেন হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সকলে অক্ষুণ্ণ রাখতে পারি, তার জন্য এই ঈদুল ফিতরের পক্ষ থেকে আমরা মেসেজ দিচ্ছি। আর আমাদের কেন্দ্রীয় সরকার মুসলিমদের property land, Waqf of state, যে সম্পত্তির পরিমাণ হচ্ছে 9,48,000 একর, সেই জমি মুসলিমদের একমাত্র প্রপার্টি, মুসলিমদের জনস্বার্থে কল্যাণে সেটা ব্যয় হবে। কিন্তু সেই কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী আজকে আমাদের ওয়াকফ নিয়ে ছিনিমিনি খেলা করছে। ওয়াকফকে নিয়ে ছিনিমিনি খেলা করতে গিয়ে ভারতের বুকে একটা সাম্প্রদায়িকতার বাতাবরণ পরিবেশ তৈরি হচ্ছে। তাই সরকার বাহাদুরের কাছে আমার বিশেষ ঈদুল ফিতরের দিনের দাবি থাকবে, অনুরোধ থাকবে যেন তারা, কেন্দ্র সরকার যেন তার মন্ত্রী মহোদয়ের যেন শুভ বুদ্ধি হয় এবং ভারতের ধর্মনিরপেক্ষতা বজায় থাকে, তার জন্য ওয়াকফের জমি সম্পত্তি নিয়ে যেন ছিনিমিনি খেলা না করে। আমরা সবাই যেন হিন্দু মুসলিম ভাই ভাই হয়ে একসাথে যেমন ভারতের স্বাধীনতা অর্জন করেছি, ঠিক তেমনি ভারতকে সাম্প্রদায়িক সম্প্রীতিতে বজায় রেখে আমরা একসাথে বসবাস করতে চাই। এই ঈদুল ফিতরের দিনে শান্তির বার্তা আমি জনগণের কাছে পৌঁছাচ্ছি।
আপনার নাম?
আমার নাম M A Hannan, welfare party of ইন্ডিয়ার ভাইস প্রেসিডেন্ট।
কেই প্রথমে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপরে পরই আমাদের ঈদ মোবারক। যে আজকে 7:30টার সময় ঈদের নামাজ আদায় করলাম সমস্ত গ্রাম একত্রিত মিলে। আমরা এটাই চাই যে মানুষের সাথে আজকে যেমন বিভিন্ন জায়গার বিভিন্ন লোক আমরা একসাথে নামাজ আদায় করলাম, এতে প্রথম কথা হচ্ছে মনে একটা আনন্দিত মনোভাব, তার কারণ আমরা একত্রিত হতে পেরেছি এবং একভাবে নামাজ পড়েছি। তার সাথে সাথেই আজকে আমি যেসব ভাইরা বাইরে থেকে এসছেন, আমরা চাই যে আপনারা ঈদের খুশি কাটাতে এসছেন এবং যে কটা দিন থাকবেন খুশির সাথেই থাকেন, এই দোয়া রাখি। তার সাথে সাথে যে আপনারা রাস্তাঘাটে চলাফেরা করবেন, তো আপনারা একটু বুঝে সুঝে করবেন, একে অপরের ভাইয়ের সঙ্গে মিলেমিশে থাকবেন। মানুষের রাস্তাঘাটে চলতে যে একটু সমস্যা হতে পারে, তা নিয়ে এমন কোনো বিবাদ করিয়েন না যে আমরা অনেক সময়তে দেখতে পাই হাসপাতালে, মানে এই ঈদের সময়তে বেশি হয়, বেড নাই, রাস্তাঘাটে সব পড়ে আছে, কার মাথা ফাটা, কার গা কাটা, কার পা কাটা। হ্যাঁ, বিভিন্ন সময় থানার পুলিশ মানে বিভিন্ন মামলায় টামলায় মানে কেস কাচারিতে জড়িয়ে যাচ্ছে। তা আমার মনে হয় যে আপনাদের নিজস্ব যদি কোনো মানে সমস্যা হয় তো নিজেরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, মানে বড় ধরনের কেউ সমস্যা যেয়ে না। দেখেন, সহ্য সবর করতে, আজকে আপনি সহ্য করবেন না বলছেন, আজকে আপনি দেখতে পাচ্ছেন তো ফিলিস্তিনের যে গাজার মুসলিমেরা, আমরা অনেক সময় লক্ষ্য করলাম রমজান মাসে যে কত বাচ্চাগুলো তারা বোমা খেয়ে রোজা রাখছে, আবার বোমা খেয়ে রোজা ভাঙছে। মানে যে হয়তো সকাল দেখছে সে সন্ধ্যা দেখতে পাচ্ছে না। তো আপনারা এটা ভাবেন, আমরা মানুষ বেশি দিনের দুনিয়া নয়, আমরা এমন মানুষের সঙ্গে আচরণ করব যাতে পরবর্তীকালে আমাদের মানুষ মানে নাম করে, বদনাম যাতে না করে।
ঈদের নামাজ কতগুলো গ্রামে করে?
আমাদের এইখানে নয়ামুকুন্দপুরের 7টা গ্রাম মিলিয়ে তো আমরা এক জায়গাতে ঈদের নামাজ পড়ি।
7টা গ্রাম যেমন কীরকম?
যেমন ধরলেন রায়চক বলতলা, কাদিকলা, তারপর নয়ামুকুন্দপুর, রাজপাড়া, নেংরিটোলা, এদিকে আপনার শামসুর মোড় এরিয়াটা, হ্যাঁ, এভাবে মানে তারপরে রামদেবপুর আসে এখানে, এই বানের ধার, এইরকম মিলিয়ে বিভিন্ন সাতটা গ্রাম আমরা একত্রিতভাবে ঈদের নামাজ আদায় করি।
কীরকম দর্শক হয়?
আমাদের এখানে না হলেও অনেক মানে আমাদের যে ঈদগাহ আছে।
কত হাজার লোক হয়?
মোটামুটি 4-5 হাজার লোক হবে।
আপনার পরিচয়?
আমার নাম মুরসালিম।
আপনি?
আমি একজন, আপনারা জানেন।